নমস্কার বন্ধুরা, শ্রীরূপার হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে টমেটো আলু পোস্ত। শীতকালে যে টাটকা টমেটোর পাওয়া যায়, মানে দেশি টমেটো, সেই টমেটো দিয়ে আলু পোস্ত খাওয়ার মজাটাই আলাদা। এই রেসিপিটা শীতে আমাদের বাড়িতে তো কতবার হবে ঠিক নেই, আগে তো প্রত্যেক দিনই প্রায় হতো, এখন পোস্তটা তেমন খাওয়া হয় না, তবুও হবেই। যাই হোক, পোস্ত রান্না কী শেখাবো, তবুও ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। কড়াইতে প্রথমে সর্ষের তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর অতি অবশ্যই নতুন আলু, কিন্তু এটা নতুন আলুটার খোসাটা ছাড়িয়ে নেওয়াটা খুব সোজা। সেই বলেছিল না অনুপম রায়, নতুন আলুর খোসা তোমার এই ভালোবাসা, সেই রকমই আর কি। যেমন ভালোবাসা আজকাল জীবন থেকে উবে গেছে, সেরকম নতুন আলুর খোসাও খুব তাড়াতাড়ি ছাড়ানো যায়, সেই জন্যই হয়তো উপমাটা দিয়েছিলেন। যাই হোক, সেটা তার দৃষ্টিভঙ্গি। সেই নতুন আলুর খোসাটা ছাড়িয়ে নিয়ে এখানে ডুমো ডুমো করে কেটে দিয়ে দিয়েছি, আর সেদ্ধটা যাতে তাড়াতাড়ি হয় সেই জন্য সামান্য নুন দিয়ে ঢাকা দিয়ে দিলাম নাড়াচাড়া করে। সেগুলো তো সব দেখতেই পেলেন, তবুও আমি যতটা সম্ভব আপনাদেরকে বলে দিলাম। বেশ ওই 5-10 মিনিট মতন, এই 5-7 মিনিট, 5-10 মিনিট না, 5-7 মিনিট রাখার পর দেখলাম যে খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর পোস্ত করার সময় আলুটা যত ভালো ভাজা হবে পোস্ত কিন্তু খেতে তত ভালো হয়, আর পোস্তটা থাকেও অনেক দিন। অনেক সময় দেখা যায় সকালে করলাম, রাতে নষ্ট হয়ে যাচ্ছে পোস্ত, তার কারণটাই কিন্তু এটা, পোস্তটা ভালো ভাজা না হলে কিন্তু হবে না। আলুটা খুন্তি দিয়ে দেখে নিয়েছি সেদ্ধ হয়ে গেছিলো। এখানে আমি টমেটোটা দিয়ে দিলাম, ওই কাঁচা যে আজ নতুন টমেটো আর কি যেটা উঠেছে সেই টমেটো আর কি দিয়ে দিয়েছি। এবার আবার একবার ঢাকা দিয়ে রাখলাম, এবার আর একটু বেশি, ওই 8 থেকে 10 মিনিট। এবার সেদ্ধটা ওই নুনের ভাপেই কিন্তু টমেটো থেকে জল বেরিয়েছে, সেখান থেকেই আলু আর টমেটো সেদ্ধ হয়ে গেছে। ফেসবুকের লিঙ্কটা আর Instagram এর লিঙ্কটা দুটোই কিন্তু বরাবরের মতন আবারও দিয়ে দিলাম, আপনাদের ভালো লাগলে সেখানে যোগাযোগ করবেন। আর সাবস্ক্রাইব করার কথা কতবার বলবো, আপনি নতুন বন্ধু, ভিডিও দেখছেন, লাইকও দিচ্ছেন না, কমেন্টও করছেন না, অথচ ভিউ তো বাড়ছে, তাতে কি আপনার সঙ্গে বন্ধুত্বটা হচ্ছে? তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে নেবেন ভিডিওটা দেখার পর। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্ত বাটাটা একটু বেশি দিয়েছি যাতে খেতে ভালো হয়। আর পোস্তর সঙ্গে অবশ্যই দুটো কাঁচা লঙ্কা, যদি বাড়িতে খুদে মেম্বার না থাকে, বেটে নেবেন, তাহলে স্বাদটা আরও ভালো হবে। আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা হয়তো আমি এখানে লিখতে ভুলে গেছি।
যাই হোক, পোস্তটা যেহেতু খুব মূল্যবান জিনিস, যতটা পরিমাণ এর মধ্যে দিয়ে দেওয়া যায়, তাই জন্য বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আর এমনিতেই বাঙালিরা কিছুই ফেলে না, মশলা ধোয়া জল, বাটিতে যেই সব মশলা লেগে থাকে সেই সব ধোয়া জল রান্নায় ব্যবহার করেই, তা আমি বা কেন বাদ যাই, সেরকমটাই পোস্ত ধোয়া জল যেটা সেটা দিয়ে দিলাম। এখন আরও একবার ভালো করে ঘেটে ঘেটে নিচ্ছি যাতে পোস্তটা বেশ মাখো মাখো হয়। আর পোস্ত দিয়ে খুব বেশি ফোটাবেন না, 2 থেকে 3 মিনিট, তাতেই কিন্তু পোস্ত ভালো হয়ে যাবে। দেখছেন জাস্ট ফোটা শুরু হয়েছে। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তৈরি হয়ে গেল আলু টমেটো দিয়ে বাঙালির প্রিয় পোস্ত। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করবেন। আজ তবে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।